আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা দিন কেটেছে। তো কিভাবে কি করলাম আজকের এই দিনে, কি কি রান্না করলাম সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা আমি একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা উঠার পরে এই যে চা বানাবো, চা পাতা শেষ, চা পাতাটা আমি বক্সে আর কি বয়মে ভরে নিচ্ছি। আর আমি করিম ব্র্যান্ডের এই চা পাতাটা ইউজ করি, দানাগুলো বেশ বড় বড়, আপনারা চাইলেও নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আজকে তো নাস্তা বাসায় বানাইনি, বাইরে থেকে নাস্তা নিয়ে আসছি। ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম আনতে আর কি বাহিরে গিয়েছিলাম। তারপর এই যে চলে আসলাম, আসার পরে নাস্তা দিলাম ওদেরকে। এদিক দিয়ে ডিমগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর আর কি ডিমগুলো ধুয়ে উঠিয়ে রাখলাম। নাস্তা টাস্তা করা শেষ হয়ে গিয়েছে। আর এই যে আমি আমার লাকি ব্যাম্বো গাছটা খুব বড় হয়ে গিয়েছিলো, তাই সেটাকে কেটে পানিতে রেখে দিয়েছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন কাপড় ভিজাবো, দেখতেছি হুইল পাউডারও শেষ হয়ে গিয়েছে। তো আমি সময়ের এই হুইল পাউডারটা ইউজ করি, তো সেটা আর কি একটু বক্সে ভরে নিলাম, বয়মে আর কি ভরে নিলাম। তারপর যে ডিম আনতে গিয়েছিলাম, আসার সময় শাক নিয়ে আসছি, দুই আটি লাল শাক নিয়ে আসছিলাম। ইদানিং আপনাদের ভাইয়া লাল শাকটা খুব পছন্দ করতেছে, ভালো লাগতেছে তার কাছে, তাই আর কি আমিও চেষ্টা করি যে একটু একটু লাল শাক আর কি দেখলে নিয়ে আসার জন্য। তো বাচ্চারা তো শাকটা খায় না, আমি আর আপনাদের ভাইয়া খাই। তারপর তো আমরা খাওয়া দাওয়া করে চলে গেলাম। আমি অবশ্য খাইনি, আজকে স্কুলে সব ভাবিরা মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো সবাই সেই জন্য রান্নাবান্না করে নিয়ে এসে ডিম বুনা, তারপরে ইলিশের লেজের ভর্তা, ইলিশের বাজি, তারপর হচ্ছে এখানে বেগুন ভাজি, টমেটো ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, গরুর মাংস দিয়ে খিচুড়ি। এই ছিল আজকে আমাদের মেনু, আর সাথে কোক তো আছেই। তো সবাই আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি, সুন্দর একটা দিন কেটেছে আজকে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ গল্প সল্প করেছি। তারপর তো বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসছি, এসে অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলায় চিকেন ফ্রাই বানাবো। আমি যাওয়ার সময় কিন্তু চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু খুব তাড়াহুড়ায় আর কি হয়েছিল, সেই জন্য আর সেইটা ভিডিও করতে পারিনি, আর ওটা আর শেয়ার করা হয়নি। তো এই যে এখন সন্ধ্যায় আমি এখানে ইয়ে নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, সেটার সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু মরিচ গুঁড়া, লবণ আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তাই আর কি আমি পরিমাণটা বলছি না। আর এই যে চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, তো এখন একটু আবার খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর চিকেনগুলোকে মাঝখানে কেটে দিয়েছি। তো এই যে ময়দাটা মিক্স করে নিয়ে তারপরে যে চিকেনগুলোকে খুব দিয়ে খুব চেপে চেপে ময়দাটা আমি চিকেনের গায়ের সাথে লাগিয়ে দিচ্ছি। তারপর একটা পানিতে চুবিয়ে নেব, পানিতে চুবিয়ে তারপর আবার ময়দাতে আমি চুবাবো, তারপর আর কি তেলে ভেজে নেব। এভাবে চিকেনটা ভাজি করলে না, মানে চিকেন ফ্রাইটা করলে না একদম ক্রিসপি, যে কেএফসির মতো আর কি ওইরকমটা লাগে। তো আমি প্রায় এরকমটা করি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার দুই ছেলেই খুব পছন্দ করে। তো এই তো এভাবে করে তারপর কিন্তু তেলে ভেজে নেব। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এভাবে করলে না খুব ক্রিস্পি হয়, খেতেও খুব মজা লাগে।
তারপরেই তো তেলে দিয়ে দিয়েছি। এভাবে করে এক এক করে সবগুলো আমি করে নিচ্ছি আর কি। সবগুলো ময়দার সাথে কোট করে তারপর আমি পানিতে চুবিয়ে আবার কোট করে নিচ্ছি। এই তো আমার কিন্তু চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিচ্ছি, মানে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু মৃদু আঁচে একদম পাওয়ারটা কম দিয়ে এই চিকেনটাকে ভেজেছি, কারণ না হলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপরটা হয়ে যাবে। এই জন্য একদম আগুনের তাপটা একদম কমিয়ে দিতে হবে। তারপরে এই তো এখন প্রায় কিন্তু 7:30, 8টা বাজতেছে। তো আমি আগে একটু দেখতেছি, বাচ্চাদেরকেও দিয়ে দিব। তো এই যে দেখেন একদম ভিতরটাও কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, আর খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছিল। তারপর তো আর রাতের খাওয়া দাওয়া আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই চিকেন ফ্রাইটা খাওয়ার পরে আর রাতে বেশ অনেক রাতে আর কি খাওয়া দাওয়া হয়েছিল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।